মাছ ভাজার পালা এখন।
জি।
তো আমরা নদী থেকে কটা মাছ কিনছি আমরা? 1, 2, 4, 5, 6, 8টা, 8 পিস মাছ কিনছি।
মাছ হলো আপনার 3 2 5 8টা মাছ।
8 পিস মাছ নিছে 1200 টাকা।
জি।
তো মাছের সাইজও মোটামুটি ভালো। তো আমরা আসছি যেটা চাঁদপুর শহর থেকে মোটামুটি 80 কিলোমিটার ভিতরে। তুমি মাছ দাও, চাঁদপুর শহর থেকে 80 কিলোমিটার ভিতরে একদম এখানেই পাইকারি ঘাটটা হয়।
আচ্ছা জি।
তো আপনারা ভিডিওতে দেখতে পারলেন যে আসলে কোথা থেকে মাছটা ধরে বা কিভাবে নিলাম হয়।
জি
তো আমরা ওইখান থেকে মাছটা যেহেতু খাওয়ার জন্য কিনছি, বলছিলাম যে ভাই খাওয়ার জন্য আমাকে 8 পিস মাছ দেন, একটু কম দামে দিছে। এই 8 পিস মাছের দাম পড়ছে 1200 টাকা। তো আমরা এই দোকানটা হলো গিয়ে ঠিক যেখানে ঘাট তার পাশেই। তোমাদের দোকানে বেসিক্যালি কারা খায় কাস্টমার?
জি, অনেক ধরনের লোকই আসে মাঝে মাঝে, তো আপনাদের মতো অনেক ঘুরে, মানে অনেক বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে ঘোরার জন্য।
আচ্ছা
তো এই অনেকে নিচে যায়, আর ওদের মাছ চয়েস হলে আপনার মাছ কিনে ক্রয় করে তারপরে আমাদের এই জায়গায় আসে। ইলিশ মাছের ভর্তা আছে, আপনার টাটকা মাছ ভাজি করে খায়, তারপরে বিভিন্ন ধরনের আইটেম আছে আমাদের, সবকিছু মিলে দিলেই মানে সবাই খুব মজা করে খায় আর কি।
আচ্ছা আচ্ছা, ঢালো মাছ দাও, শুরু হোক ভাজা হোক। আচ্ছা আচ্ছা, আর যারা এখানে নর্মালি মাছের পাইকার বা যারা এখানে বিক্রি করে তারাও কি আসে খাইতে এখানে?
জি জি জি, একদম সবাই আসে, একদম জেলে থেকে শুরু করে আপনি বিভিন্ন ধরনের লোক আমাদের এই জায়গায় আসে, আসে টাটকা ইলিশ মাছ খায়।
ও আচ্ছা, দাও দাও এই মাছটা দাও।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, একটা মাছ দিলাম। তো এইবার আমরা তাজা ইলিশ পাই নাই, গতবার আমরা একটা ইলিশ পাইছিলাম যেটা নড়তেছিল। তো ঘাটে আসতে আসতে ইলিশ মাছগুলো তো আসলে বাঁচে না, তো মোটামুটি রিজনেবল প্রাইসে পাওয়া যায়।
জি
তো 8 পিস মাছের দাম পড়ছে 1200 টাকা।
জি
সবুজ কত হয় তাহলে পার পিসের দাম? পার পিস কত করে হয়? 1200, 180। এই ভর্তার জন্য কি রাখছিলা?
জি জি, ভর্তার জন্য এখান থেকে এক পিস দেওয়া হবে।
বাট এখানে তো আছে, এক পিস দিয়ে দিবা।
জি জি, এখান থেকে।
ওকে, তো আমরা 8 পিসের মধ্যে 7 পিস আমরা খাবো, 7 জন, এক পিস ভর্তা করবো।
জি
স্মেল আসছে খুব সুন্দর। তো অন্য এদিকে আসেন, আরেকটু দেখাই। এখানে যদি যারা আসতে চান এই জায়গাটায়, এখানে মোটামুটি আপনার তারাও কিছু মাছ রান্না করে রাখে, ছোট সাইজ মাছটা। বেসিক্যালি বড় যে সাইজের মাছগুলো হয় এগুলোর দাম অনেক বেশি পড়ে যায়, তো ছোট মাছগুলো পড়তায় পড়ে।
জি।
তো এই মাছগুলো ধরেন একটু কম দামের মধ্যে চাইলে খাওয়া সম্ভব। ধরেন এই তোমরা কত করে বিক্রি করো ভাইয়া এক এক পিস মাছ?
আচ্ছা, আমি আপনাদেরকে মাছের এটা বলি যে আমাদের এটা হলো ইলিশ কাঁচা ভুনা।
হ্যাঁ হ্যাঁ বলো বলো। ইলিশ কাঁচা ভুনা, আচ্ছা 200 টাকা।
জি, এটার প্রাইস হলো আপনার 200 টাকা। আর এটা হলো আপনার চাষের কই মাছ আর কি, এটা 100 টাকা পিস বিক্রি করি।
আচ্ছা 100 টাকা পিস।
জি, আর এটা হলো আপনার রান্না করা ডিম, এটা হলো আপনার 30 টাকা প্রাইস।
আচ্ছা 30 টাকা পিস, ওকে ফাইন।
জি, আর এটা হলো আপনার চাষের তেলাপিয়া মাছ।
আর তারপরে একটা জিনিস ভালো, তারা বলে দিচ্ছে যে আসলে কোনটা চাষের আর কোনটা নদীর।
জি, এটা হলো আপনার 80 টাকা।
80 টাকা।
জি, আর এটা হলো চাষের পাঙ্গাস।
নদীর পাঙ্গাস বিক্রি করো না তোমরা?
না, নদীর পাঙ্গাসের দাম বেশি ভাই, মানে এটা প্রচুর দাম আর কি, আমাদের পোষায় না।
<laughs> পোষায় না, পাওয়া যায় কম।
তো এটা হলো আপনার 80 টাকা।
ওকে,
আর এটা হলো আপনার ফার্মের মুরগি, এটা 80 টাকা পিস।
ফার্মের মুরগি কত টাকা? 80 টাকা। আর এই যে ভাজা ইলিশ কত টাকা পিস?
জি, ভাজা আপনার 200 টাকা।
200 টাকা। মানে ভাজাও 200, রান্না করাও 200।
জি জি ভাই, কারণ নদীর
তো এটা তো মানে খুব বেশি লাভ হয় না, 150 টাকা করে কিনা পরে 50 টাকা সীমিত লাভ, তো খুব বেশি লাভ হয় না, সীমিত লাভে তারা বিক্রি করে।
এই তো ভাই হ্যাঁ, 100-150 টাকা কাছে কিনা পরে আর কি। না হোক
তো দেখি আমাদের মাছ আসলে কি পরিমাণ ভাজা হয়েছে। মাছটা একটু উল্টায় দাও ভাইয়া।
ভাই, হোক, হইলে উল্টা আর কি, এখনো হয় না।
হ্যাঁ, হয় নাই না?
জি ভাই,
তো আশা করি খুব ভালোই হবে খাইতে।
জি জি ভাই, এইসব মাছ টাটকা মাছ তো খুবই টেস্ট। আপনার অন্য অন্য মানে চিটাগাং যে মাছগুলো আসে আর কি, ওগুলো অত স্বাদ না।
হ্যাঁ, আচ্ছা, চিটাগং এর মাছ আর এই চাঁদপুরের মাছের বেশি পার্থক্য কি তুমি বলতে পারবা?
আমাদের মানে পার্থক্য বলতে আপনার চিটাগাং যে মাছটা, ওইটা মানে পানিটা লবণাক্ত পানি আর কি, মানে ওইদিকে পানিটা লবণাক্ত, আর আমাদের এই নদীর
মানে কালারের পার্থক্য কি মাছের দুইটার আছে? চোখের কি কোনো পার্থক্য আছে?
না না, আপনার মাছ মানে মাছ দেখতে হুবহু একই।
স্বাদই আলাদা।
তা আপনি চিটাগাং এর যে মাছটা, ওই মাছটা আপনার পানিটা মানে একেবারে লবণাক্ত আর কি। আর আমাদের মেঘনার যে পানিটা, এই পানিটা আপনার ইয়ে মিঠা পানি আর কি।
আচ্ছা আচ্ছা
তো মিঠা পানি মাছটা খুব টেস্ট, আর স্বাদও ভালো, আপনার দামেও ভালো, মানে প্রচুর দাম আর কি মাছটা।
আচ্ছা, নর্মালি যে মানে ইলিশ মাছটা কোন সিজনে বেশি ধরা পড়ে?
আপনার এই বর্ষার সিজনে বেশি মাছ ধরা পড়ে, জি বর্ষাতে মাছটা প্রচুর পাওয়া যায়।
বর্ষায়, বুঝতে পারছি। আর আমি দেখলাম কি এখানে যারা জেলে আছে তারা ওই সবাই ম্যাক্সিমাম নৌকাতেই রান্না বান্না করে খায়। তো তারা কি মানে এখানে দিনটা 24 ঘন্টাই থাকে?
জি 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 জি, একদম 24 ঘন্টা এদিকে থাকে।
মাছটা উল্টাই দিল, খুব সুন্দর একটা কালার আসছে। সাইফুল ভাই কি রেডি মাছ খাওয়ার জন্য? হ্যাঁ, অন্য ভাই, সাইফুল ভাই একটু দেখান, সাইফুল ভাই এক্সপ্রেশনটা একটু নেই। সাইফুল ভাই কেমন লাগতেছে বলেন? ঢাকা থেকে আসছেন
আমরা বেসিক্যালি একবার না, আরো কয়েকবার এসেছি এখানে। আর এখানে আসলে আমরা এই ইলিশ মাছের টেস্টটা নেওয়ার চেষ্টা করি।
এখান থেকে। তো খাবার চলে আসছে, সাথে আছে সাইফুল ভাই। সাইফুল ভাই শুরু করেন। তো আমাদেরকে ইলিশ যে মাছ নিয়েছিলাম, একটা ফুল মাছ থেকে তারা একটা ভর্তা বানিয়ে দিছে, ইলিশ মাছের ভর্তা। ভর্তাটা নেই, সুন্দর একটা সালাদ বানিয়ে দিছে। ভাই একটু দেখান ক্লোজলি
চলবে বর্তমান।
সালাদটা নিয়ে। সাইফুল ভর্তাটা নেন, নিয়ে আসাদ ভাই পাস করে দেন। আর এই মাছের ইয়েটা দেখান, ও জিনিসটা খুবই সুন্দর হয়েছে। একটা বড় পিসই নেই, সাইফুল ভাই একটা বড় পিস দিই। সাইফুল ভাই হলো ইলিশ লাভার স্পেশালি। চলবে না, আপনার একটা পিস দিলাম।
Thank you.
Saiful ভাই একটা বড় পিস দিলাম, আমি একটা বড় পিস নেই, নাহলে তো বিষয়টা জমবে না। ও সুন্দর নাও, সবুজ নাও, আসাদ ভাই নেন, নে এখান থেকে নে।
নাও।
তো জিনিসটা কিন্তু ভালো লাগতেছে, একটা প্লেটে একটা ইলিশ মাছের সাইজটা খুব জমছে, বিষয়টা ফুল প্লেট হয়ে গেছে। আর এখানে সালাদটা, এই সবুজ আসাদ ভাই আমরা একটু ইয়া দেন তো ওখান থেকে, মরিচ পেঁয়াজ।
পেঁয়াজ এখানে, পেঁয়াজ এখানে।
ভর্তাটা কেমন হচ্ছে?
খুবই ভালো।
ভর্তাটা ভালোই হয়েছে, হাত দিয়ে নেই যেহেতু চামচটা নাই। সাইফুল ভাই তো বলেন কেমন লাগতেছে বলেন।
মাছটা ট্রাই করে দেখতে হবে। এখানে তো আমরা আরো কয়েকবার এসেছি। আসলে অ্যাকচুয়ালি জিনিসটা হলো যে এই পাশেই নদী, এখান থেকে মাছ ধরে এখানে বিক্রি হচ্ছে আড়তে। আড়ত থেকে আমরা মাছ নিয়ে এসেছি, নিয়ে এসে এখানে জিনিসটার মধ্যে দিয়ে দিয়েছি, ওরা এখান থেকে ফ্রাই করে দিয়েছে। আচ্ছা, এই জিনিসটা অ্যাকচুয়ালি এখানে কেউ না খেলে এই ফিলটা বুঝতে পারবে না কেমন।
আর এখানে যে মাছ, যেখানে আসলে ঘাটের সাথে একটা কি বলে পাইকারি একটা আড়ত আছে, এখানে মাছ শুধু নিলামে বিক্রি হয়।
আড়ত,
এখানে আপনি কেজিতে মাছ কিনতে পারবেন না। আপনি নিলামে ধরেন একটা জেলে মাছ পাইছে 5টা, সেই 5টা মাছই আপনার এখানে একটা টেবিল থাকে, দেখতে পাচ্ছেন টেবিলটা, এই টেবিলে রাখে, এই টেবিল থেকে নিলামে ডাক হয়। ধরেন 20 জন লোক এখানে ডাক দিবে, যার দামটা হচ্ছে বেশি হবে সে মাছটা নিয়ে যাবে।
রাইট,
এখন বিষয় হলো সিজন ভেদে, যখন ইলিশের সিজন থাকে তখন আর কি দামটা একটু কম থাকে, এখন একটু দাম বেশি।
এখন কিছুটা বেশি দাম।
তো আরো যখন ধরেন সিজন থাকবে না তখন আরো বেশি থাকে। আর এখানে হ্যাঁ
এখানে একটাই সুবিধা, যেটা হলো যে মাছটা যেটা আমরা কিনতেছি ওই মাছটা অ্যাকচুয়ালি যেটা চাঁদপুরের, এটা নিয়ে কোনো ডাউট নেই, এবং টেস্টের দিক দিয়েও এটা বলে বোঝানো যাবে না যদি কেউ না খেয়ে থাকে।
ও ডাউট নাই। আর একটা বিষয় একটু বলি, যে এখানে যে সালাদটা আমাদের ইয়াটা দিছে, কি বলে ইলিশের লেজা ভর্তা, নর্মালি আমরা যে লেজা ভর্তাটা মাওয়াতে খাই ওখানে কি করে কাঁটা টাটা ফেলে দেয়, ঠিক হলে ইলিশ, বাট এখানে কি করছে তারা কাঁটাটা ফালায় নেই।
হুম,
তো এখানে যাদের কাঁটা নিয়ে একটু বলে গলায় বেঁধে দেওয়ার চান্স থাকে তাদের জন্য রিস্কি বিষয়টা, তাই না, পুরো কাঁটাটাই দিয়ে দিছে।
রাইট, সতর্ক নিয়ে খেতে হবে।
হ্যাঁ সালাদটা ভালো হয়েছে,
মাছটা ট্রাই করি নাই এখন আমি, দেখি।
মানে জিনিসটা কিন্তু সেই ভাই ক্লোজ নিয়ে আসেন, ইলিশ মাছের এটা দেখেন, সেই একটা মানে ফিল পাওয়া যেতেছে।
ব্যাপারটা হচ্ছে হয়তো দুপুরে মাছটা ধরেছে, আর মানে দুপুর না, সরি, সকালে হয়তো মাছটা ধরেছে আর দুপুরে আমাদের প্লেটে মাছটা।
হ্যাঁ মানে বেশিক্ষণ টাইম লাগে না, মানে এবং তাজা জিনিসের যে একটা ফ্লেভার, ও
কারণ সচরাচর আমরা আসলে ইলিশ, জ্যান্ত ইলিশ দেখি না, নড়াচড়া করে ইলিশ দেখি না। এখানে কিন্তু যখন কেউ আসে সেই ইলিশটা দেখা যায়, যে জীবিত ইলিশ দেখার যে এটা সবার হয় না, ওইটা বাজারে কখনোই সম্ভব না।
একটা আর আগে আমরা এবার আমরা পাই নাই, গতবার আমরা লাক বাই চান্স জীবিত ইলিশ একটা পাইছিলাম
অনেকগুলো অনেকগুলো পেয়েছিলাম।
এই আর কি। তো একটা বিষয়, যেটা বড় মাছ, বড় মাছের দাম তুলনামূলক অনেক বেশি। তো আপনারা যে ছোট যে মাছটা আছে এই মাছটা কিন্তু টেস্ট অনেকটাই ভালো ভাইজা খাওয়ার জন্য। তো ছোট মাছটা দিয়ে বড় মাছের টেস্ট অনেকটাই পাওয়া যায় এবং দামও খুব রিজনেবল।
ওয়াইজ, ওইটাই ওয়াইজ আমার মনে হয়।
তো যারা চাঁদপুর আসবেন, আসলে আপনারা এরকম ঘাট থেকে মাছ কিনে খেতে পারবেন, খুব ভালো লাগবে আশা করি। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।